যে এই রাস্তাটা একেবারেই শূন্য, চারিদিকে কোনো লোকজন নেই আর বাড়িঘরও নেই। যদি কোনো কারণে আমরা বিপদেও পড়ি। নমস্কার, কেমন চলছে সবার দিনকাল? আশা করছি সবার সবকিছু ঠিকঠাকই চলছে। আমি চৈতি, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি আমি শুরু করছি একদম দিনের শেষ থেকে। কেন এরকম বললাম বলুন তো? কারণ এখন বাজে বিকেল ছটা। বিকেল ছটা শুনতে কেমন লাগছে তাই না? ওটা সন্ধে ছটা হবে, কিন্তু বাইরের এত সুন্দর রোদ্দুর দেখে কেউ বলবে যে এখন সন্ধে ছটা বাজে? এখন এই দেশে সন্ধ্যা নামার টাইমিং দেখলে যে কেউই অবাক হতে বাধ্য। আমিও প্রথম প্রথম অবাকই হয়ে যেতাম। এখন রাত আটটার সময়ও বাইরে বেশ আলো ঝলমল করে। সাড়ে আটটার পর থেকে আস্তে আস্তে চারিদিকটা অন্ধকার হতে শুরু করে। তখন ঘড়িতে রাত হলেও বাইরেটা যেন বিকেলের আমেজই থাকে। তাই এখন ওই বিকেল সাড়ে পাঁচটা ছটার দিকে কাজকর্ম শেষ করে হাঁটতে বেরোলে মনে হয় দিন তো এখনো অনেকই বাকি। তার উপরে ওয়েদারটাও বেশ চমৎকার, একটু একটু করে গরম পড়তে শুরু করেছে আর এখন টেম্পারেচার চোদ্দ ডিগ্রি। তাই আজকে বাড়িতে সব কাজকর্ম শেষ করে বিকালবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি একটুকুনি হাঁটতে। হাঁটতে হাঁটতে কোথায় যাব প্রথমে ঠিক করে উঠতে পারছিলাম না। তারপরে দুইজনে মিলে ঠিক করলাম যে যে রাস্তাটায় আগে কখনোই আমাদের যাওয়া হয়নি এখানে, সেই রাস্তাটা দিয়েই আজকে হেঁটে হেঁটে যাব। একটুকুনি ঘোরাও হবে, হাঁটাও হবে, আর তার সাথে অ্যাডভেঞ্চারও হয়ে যাবে। হেঁটে হেঁটে যাওয়ার সময় আমার বাঁদিকে চোখে পড়লো এই বাড়ি তৈরির কনস্ট্রাকশনের কাজটি। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে দেখছিলাম যে এখানে কিভাবে বাড়িগুলো তৈরি করা হয়। আমাদের ওখানে যেমন বাঁশের মাচা বেঁধে তার উপরে উঠে দোতলা তিনতলা বাড়ি তৈরি করে, এখানেও ঠিক তেমনই এই লোহার রডগুলো দিয়ে মাচার মতো তৈরি করে এই উঁচু উঁচু বাড়িগুলো তৈরি করা হয়। এখানে তো বাঁশ গাছ দেখা যায় না, আর সেইভাবে বাঁশও পাওয়া যায় না, সেই জন্য এরকম লোহার মাচা তৈরি করেই এখানে বাড়িঘর তৈরি করা হয়। আর এখানকার সব বাড়িগুলোই যেহেতু কাঠের তৈরি হয়, সেই জন্য বাইরে কোনো প্লাস্টারেরও ব্যাপার থাকে না। কিন্তু এই বাইরে কাঠের দেওয়ালের ওপর একটা করে ইটের আস্তরণ দেওয়া থাকে, যা ওই রোদ বৃষ্টি এইগুলোর হাত থেকে বাড়িগুলোকে রক্ষা করে। কিন্তু বাড়ির ভেতরটা কিন্তু পুরোপুরি কাঠেরই হয়। আর এখানকার ইটগুলো না আমাদের দেশের মতো অত বড় বড় মোটা মোটা হয় না, একটু পাতলা আর সরু টাইপের হয়, বেশি ভারীও হয় না। তবে মজবুতের দিক থেকে দেখলে আমাদের দেশের ইটই সেরা। যাই হোক, কোনো নতুন জিনিস দেখতে পেলে কার না ভালো লাগে বলুন? সেই জন্যই ওই বাড়ি তৈরির ওখানে খানিকক্ষণ দাঁড়িয়েছিলাম, দেখছিলাম যে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিভাবে এখানকার বাড়িগুলো তৈরি করা হয়। তারপর হাঁটতে হাঁটতে দেখতে পেলাম এই ফাঁকা জমিটাকে। আগে কোনোদিনই আমার এই দিকটায় তেমন ভাবে আসাই হয়নি। আর আজকে যেহেতু প্রথমেই বললাম যে নতুন কোনো জায়গায় আজকে অ্যাডভেঞ্চারে বেরোবো, আর সেই জন্যই এই দিকটাতে আসা। তবে একটা জিনিস আমি লক্ষ্য করেছি যে এই দেশে প্রচুর পরিমাণে ফাঁকা জমি এইভাবে পড়ে থাকে। আপনারা তো সবাই জানেন যে কানাডা পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম দেশ, কিন্তু জনসংখ্যা প্রায় খুবই কম, প্রায় ওই চার কোটির মতো। সেই জন্য এখানে এইভাবেই অনেক জায়গা জমি চারিদিকে ফাঁকাই পড়ে থাকে। রাস্তা দিয়ে ঘন্টার পর ঘন্টা হাঁটলেও শুধুই দেখা মিলবে গাছ, বন জঙ্গল আর এই রকম ফাঁকা মাঠ। অনেকে তো মজা করে বলেন যে এই দেশে গাড়ির চেয়ে মানুষ কম। শহরগুলো ঘন হলেও শহরের বাইরে বিশাল খালি জমি, যেখানে চাষ, পশুপালন এইসব কিছুই হয় না। প্রকৃতির প্রশান্তি খুঁজলে কানাডা কিন্তু একদমই আদর্শ। এই রকম ফাঁকা জমি, শান্তি, নীরবতা আর আকাশ জোড়া হাওয়া, এটাই শুধু এই দেশের মজা। যাই হোক, হাঁটতে হাঁটতে আবারও চলে এলাম আর একটা নতুন জায়গায়। এখানে আবার সাইনবোর্ডে লেখা ছিল যে হেঁটে নয়তো বা সাইকেলে চেপে, এই দুটো ছাড়া এই রাস্তাটা দিয়ে যাওয়া যাবেই না। এই দেখুন সামনে সাইনবোর্ডটাতেও আবার চার চাকা আর দু চাকার ছবিগুলোকে এঁকে বারণ করা আছে। প্রথমে তো এটাই বুঝতে পারছিলাম না যে কেন চার চাকা আর দুই চাকাকে ঢুকতে বারণ করছে। পরে খানিকক্ষণ হেঁটে এগিয়ে যাওয়ার পর বুঝলাম যে কেন বারণ করেছে। রাস্তাটা ছিল একটু ঢালু টাইপের আর একটু সরু, সেই জন্যই ওই চার চাকা আর দু চাকাকে ঢুকতে বারণ করেছে। আর এই রাস্তার চারপাশের পরিবেশটা একবার দেখুন, পুরো বন জঙ্গলে ভরা। সত্যি বলতে প্রথমে তো আমরা দুইজনেই এই রাস্তাটা দিয়ে ঢুকতে ভয়ই পাচ্ছিলাম। তারপরে ভাবলাম যে যা হবার হবে, একটা অ্যাডভেঞ্চার তো এই নতুন দেশে করা যেতেই পারে, সেই জন্যই আমি প্রথমে সাহস করে ভেতরে ঢুকে পড়েছিলাম। তারপর আমি এই রাস্তাটায় ঢুকে পড়াতে ওকে তো বাধ্য হয়ে তখন আসতেই হলো। সাহস করে হুট করে তো এই জঙ্গলের মধ্যে ঢুকেই পড়লাম, কিন্তু মনে মনে একটু হলেও ভয় পাচ্ছিলাম এটা ভেবে যে এই রাস্তাটা একেবারেই শূন্য, চারিদিকে কোনো লোকজন নেই আর বাড়িঘরও নেই। যদি কোনো কারণে আমরা বিপদেও পড়ি তাহলেও উদ্ধার করার মতো কেউই থাকবে না। আর যতই এগোচ্ছি রাস্তাটা দিয়ে ততই শুধু চারিদিকে এই শুকনো গাছপালা ছাড়া আর কিছুই সামনে দেখতে পাচ্ছিলাম না। এই চারপাশের উঁচু উঁচু গাছ, পাখির ডাক আর পায়ের নিচের এই খসখস পাতার শব্দ, পুরো অ্যাডভেঞ্চার মুড অনই হয়ে গিয়েছিল। তারপরে খানিকটা গিয়ে ভাবলাম যে না, ব্যাক করে আবার বাড়ির দিকে রওনা দিই, কিন্তু আবার পর মুহূর্তেই মনে হচ্ছিল যে সাইনবোর্ডে তো লেখা ছিল যে মানুষ হেঁটে আর সাইকেল করে এই রাস্তাটা দিয়ে আসতে পারবে। যদি এই রাস্তাটায় কোনো বিপদই থাকতো তাহলে তো ওখানে ডেঞ্জার বলে সাইনবোর্ডে লেখাই থাকতো, মানুষজনদের তো ঢুকতে অ্যালাউ করতো না। কিন্তু অ্যালাউ যখন করেছে তার মানে এখানে নিশ্চয়ই কিছু না কিছু আছে। এই কথাটা ভেবেই মনে সাহস পেয়ে আবারও এগিয়ে যেতে শুরু করলাম। আর তার কিছুক্ষণ পরেই দেখতে পেলাম এনাকে।
আমাদের দিকেই আসছিলেন। এনাকে দেখে যেন মনে একটা আলাদাই সাহস পেলাম। তার মানে এই রাস্তাটা ধরে এগোতে আর কোনো ভয় নেই, নিশ্চিন্তে তাহলে প্রকৃতি উপভোগ করতে করতে এবার এগোনো যাবে। এরকমটি ভাবতে না ভাবতেই দেখলাম আর একজন দৌড়ে আসছেন তার পোষ্যটিকে নিয়ে। প্রথমে তো রাস্তাটায় ঢোকার মুখে কাউকে দেখতে না পেয়ে খুবই ভয় পেয়ে গিয়েছিলাম। আপনারা তো দেখলেনই ভিডিওতে যে কাউকেই দেখা যাচ্ছিল না, চারিদিকে শুধু বন জঙ্গলে ঠাসা। কিন্তু এখন মানুষজনদের দেখতে পেয়ে মনটা ভীষণ শান্তি লাগছে। এই রাস্তার নির্জনতা উপভোগ করতে করতে নিজেকে যেন কখন প্রকৃতির মাঝে হারিয়েই ফেলেছিলাম বুঝতেই পারিনি। তারপরেই সামনে দেখলাম একটা বেঞ্চও পাতা আছে, সেখানে গিয়েই খানিকক্ষণ বসে সময় কাটালাম। এই বন জঙ্গল প্রকৃতি আমার ভীষণ ভালো লাগে, আর অ্যাডভেঞ্চার করতেও আমার ভীষণ ভালো লাগে, সেই জন্যই এই রাস্তাটাতে ঢোকা। কিন্তু প্রথমের দিকে এতই ভয় পেয়ে গিয়েছিলাম যে এত কেন নির্জনতা ছেকে ধরেছে রাস্তাটায় বুঝতেই পারছিলাম না। তাহলে কিছু ভয়ের নেই তো, এই ভেবে ভেবেই আমি প্রকৃতিটাকে একদমই উপভোগ করতে পারছিলাম না। তারপরে এখন আমি খুব শান্তিতে হেসে খেলে প্রকৃতিটাকে ভীষণভাবে নিজের মতো করে উপভোগ করছিলাম। তারপর এখানে দেখতে পেলাম যে ওই বন জঙ্গলের মধ্যে একটা ডোবা মতো করা আছে। তবে এই জায়গাটা যেহেতু ভেতরের দিকে একটু, সেই জন্যই এই জলাশয়টা দেখতে পাওয়া গেল, না হলে কিন্তু এই দেশে তেমন কোনো জলাশয় রাস্তার ধারে দেখাই যায় না। সত্যি এই রাস্তাটার চারপাশের পরিবেশ এতই মনোমুগ্ধকর ছিল যে ছবিতে না যতটা ভালো লাগছে, মানে ভিডিওতে, তার থেকেও সুন্দর লাগছিল সামনাসামনি দেখে। জানেন তো, আজকে এই রাস্তাটায় না ঢুকলে এই রকম অভিজ্ঞতা হয়তো কোনোদিনই হতো না। আমরা এতদিন কানাডায় এসেছি কিন্তু কখনোই এত সুন্দর বন জঙ্গলের মধ্যে রাস্তা এইখানে দেখিনি। আমরা জানতাম কানাডা মানেই ঝাঁ চকচকে রাস্তা, চারিদিকে উঁচু উঁচু বিল্ডিং আর বাড়িঘর। আমাদের দেশের মতো সরু সরু রাস্তা, বন জঙ্গলে ভরা জায়গা যে এই দেশেও আছে তা হয়তো এই রাস্তাটায় না ঢুকলে আমরা জানতেই পারতাম না। আর এই জঙ্গলটা পেরিয়ে আসতেই এখানে দেখলাম একটা বড় খোলা মাঠ, যেখানে একটা এইরকম স্টেডিয়াম মতো করা আছে। আর এখানে বেশ বড় বড় লাইটেরও ব্যবস্থা রয়েছে। হয়তো যখন খেলা টেলা বা ফুটবল খেলা, হকি খেলা হয়, এই স্টেডিয়ামগুলো তখনই মনে হয় ওপেন করা হয়। আর দেখুন এখানে কি সুন্দর বসার জায়গাও আছে, এইখানে বসে বসে ওই স্টেডিয়ামটাকে বেশ ভালোভাবে দেখা যায়। আর এই মাঠটার পেছনেই দেখুন ওই বন জঙ্গলে ঘেরা রাস্তাটা। আমি যখন জঙ্গলের ভেতর দিয়ে আসছিলাম তখন আমরা দুইজন এই জিনিসটা নিয়ে আলোচনা করছিলাম যে হঠাৎ করে যদি পাশ থেকে জঙ্গল দিয়ে একটা ভাল্লুক বেরিয়ে আসে বা একটা শিয়াল, তাহলে তখন কি করব আমরা? এখানে শুনেছি মাঝে মধ্যেই রাস্তাঘাটে ভাল্লুক, শিয়াল এই সমস্ত দেখাই যায়, কিন্তু তাদেরকে কখনো নিজের চোখে দেখার সৌভাগ্য এখনো অবধি এখানে হয়নি, আর এইরকম সৌভাগ্য না হওয়াই ভালো। তবে প্রথম যখন আগের বছর সেপ্টেম্বর মাসে এই দেশে এসেছিলাম, তখন এখানে আসার কিছুদিন পর পরই একটা মোটা লেজওয়ালা শেয়াল দেখতে পেয়েছিলাম। ব্যাস, ওই একবারই। তারপরে কখনোই কিন্তু আমি এই ধরনের প্রাণী রাস্তাঘাটে দেখতে পাইনি। কাঠবেড়ালি পাখি এগুলো তো রাস্তাঘাটে দেখাই যায়, কিন্তু এই টাইপের কোনো বড় বড় জন্তু এই রাস্তাঘাটে আমি কখনোই দেখতে পাইনি। যাই হোক, তারপরে তো জঙ্গল পেরিয়ে মাঠ পেরিয়ে সামনের দিকে এগোতেই দেখলাম যে কতগুলো গাড়ি বেশ এখানে পার্কিং করা আছে। এত গাড়ি দেখে ভাবছিলাম যে এখানে কোনো মল টল আছে কিনা, কিন্তু খানিকটা এগোতেই দেখলাম এখানে একটা কমিউনিটি সেন্টার আছে, তাই জন্যই এত গাড়ি এখানে পার্কিং করা হয়েছে। আপনি এই দেশে আসলে একটা জিনিস লক্ষ্য করবেন যে এখানে কোনো কমিউনিটি সেন্টার বা স্কুল কলেজ এইগুলো কখনোই রাস্তার ধারে তৈরি হয় না। এইরকমই কোনো ভেতরের শান্ত পরিবেশে এইগুলোকে তৈরি করা হয়, যেন এরা শহরের কোলাহল এড়িয়ে মনের শান্তি খুঁজে পেতে চায়। যেমন ধরুন এই জায়গাটাই কত শান্ত সুন্দর পরিবেশ, এইসব জায়গায় এরা বেছে নেয় স্কুল কলেজ এরকম কমিউনিটি সেন্টার তৈরি করার জন্য। এই যে সামনের যে বিল্ডিংটা এখন দেখছেন, এইটা কিন্তু একটা স্কুল। আমাদের দেশে স্কুল কলেজ মানেই সামনে লাইন ধরে ঢং করে দোকান, চানাচুরের দোকান, আমড়ার দোকান, বই খাতার দোকান, আরো কত কিছু। কিন্তু কানাডায় এইসব দৃশ্য একেবারেই বিরল। এখানে স্কুলের সামনে কোনো ঝালমুড়ির দোকান তো দূরের কথা, একটা ছোটখাটো লজেন্সের দোকানও খুঁজে পাওয়া দায়। যেন পড়াশোনা করতে এসেছো, খেতে নয়। ছাত্রছাত্রীরা টিফিন ব্যাগে করে খাবার এনে খায়, আর বাইরে খেতে চাইলে বড়জোর গাড়িতে চেপে কোনো ফাস্ট ফুড রেস্টুরেন্টে যেতে হয়। এখানে যে কোনো স্কুল কলেজের চারপাশের পরিবেশটা থাকে ঠিক এরকম শান্ত, নিরিবিলি আর চারিদিকে গাছপালায় ঘেরা। এবারে আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখুন, এই যে এই জিনিসটার কথা বলছি। এই জিনিসটাকে দেখে কি মনে হচ্ছে, ফল না ফুল? আমার ঠিক মাথার ওপরের এই যে গাছটাকে দেখতে পাচ্ছেন, এই গাছটারই ফল বা ফুল হলো এটি। এই গাছ থেকেই চারিদিকে ঝরে ঝরে এগুলোকে পড়তে দেখা যায়। আর এই গাছগুলোর পরিমাণ আর সংখ্যা এই দেশে এতটাই বেশি যে আপনি রাস্তায় হাঁটতে হাঁটতে আপনার চারপাশে এই জিনিসগুলোকে অসংখ্য পরিমাণে পড়ে থাকতে দেখবেন। আর এই জিনিসটা না শক্ত কাঠের মতো, যেন মনে হবে কোনো শিল্পী কাঠ দিয়ে এই ডিজাইনটা করেছে, কিন্তু আসলে তো তা নয়, এই গাছগুলোই হলো এর শিল্পী। ন্যাচারালি এই জিনিসগুলো এইভাবেই তৈরি হয়। কত সুন্দর না আমাদের প্রকৃতি। আর সবগুলোই যে একই ডিজাইনের হয় তা কিন্তু নয়, কোনোটা গোলাপ ফুলের মতো হয়, কোনোটা এমনি ফুলের মতো হয়, কোনোটা আবার সজারুর কাটার মতো হয়। এক একটা এক এক রকম দেখতে হয়। আমার তো এই জিনিসগুলোকে দেখতে ভীষণই ভালো লাগে। প্রথম প্রথম যখন এই দেশে এইগুলোকে নতুন দেখেছিলাম, তখন গাছের তলায় এরকম ভালো ভালো ডিজাইন দেখতে পেলেই এগুলোকে নিয়ে যেতাম বাড়িতে। কিন্তু এখন এত এগুলোকে দেখতে পাই রাস্তার চারপাশে, এখন আর বাড়ি আনি না।
দেখতে দেখতে সয়ে গেছে। আজকে ওয়েদারটা কিন্তু সত্যিই বেশ ভালো, তাই জন্য দেখুন সবাই তাদের নিজস্ব পোষ্যদের নিয়ে হাঁটতে বেরিয়ে গেছে। এতদিন যেরকম ঠান্ডা ওয়েদার ছিল তার থেকে আজকের ওয়েদারটা হচ্ছে সব থেকে বেস্ট। মানে এত সুন্দর ওয়েদার এখানে আসার পর এই প্রথম পেলাম। যাই হোক, এখন আমরা জঙ্গল, মাঠ, স্কুল, কলেজ সবকিছু পেরিয়ে চলে এসেছি লোকালয়ের মধ্যে। দেখতেই তো পাচ্ছেন চারিদিকে বাড়িঘর কেমন ভাবে সাজানো রয়েছে। এই দেশের বাড়িঘর মানেই তো পরিপাটি পরিকল্পনা। Detach house, town house, condo, apartment সবই আলাদা ক্যাটাগরিতে। এখানে বেশিরভাগ বাড়িতেই থাকে বেসমেন্ট, অনেক সময় তা আলাদা ইউনিট হিসাবেও ভাড়া দেওয়া হয়। আর গ্যারেজ তো এখানে প্রায় প্রতিটি বাড়ির অংশ। আর এখানে সব বাড়ির সামনেই একটা ছোট্ট লন থাকে, যেটা রাখা এখানে নাগরিক দায়িত্বের মধ্যেই পড়ে। এই দেশের বাড়িঘরগুলো দেখতে যেন ছবির বই থেকে উঠে আসা একটা গ্যারেজ, সামনে ঘাসের লন, পেছনে ছোট্ট ব্যাকয়ার্ড, আর ভেতরে কাঠের ঘ্রাণ মেশানো একটা শান্ত জগৎ। সামনের একটা সাইনবোর্ডে দেখলাম যে এই বাড়িটা রেন্টে দেওয়া হবে। বাড়িটা যিনি রেন্টে দিচ্ছেন তার নাম্বার ওই সাইনবোর্ডেই দেওয়া আছে। যার প্রয়োজন সে এখান থেকেই নাম্বার নিয়ে মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। আর এই দেশে যে কোনো বাড়িঘর রেন্ট বা সেলের জন্য এইভাবেই বাড়ির সামনে সাইনবোর্ডে নাম্বার লিখে ঝুলিয়ে রাখা হয়। এই দেশে একটা ভালো সিস্টেম আছে, যার জন্য এখানে কারুর বাড়ি চিনতে কোনো ঝামেলাই হয় না, কারণ প্রতিটি বাড়িরই এখানে নিজস্ব নম্বর থাকে। প্রতিটি বাড়ির সামনেই চকচকে নাম্বার ঝুলে থাকে, যেন সে নিজেই নিজের পরিচয়পত্র বহন করে দাঁড়িয়ে আছে। এই জন্যই এখানে কারুর বাড়ি কোথায় সেটা বলার জন্য কাউকে বলার দরকার নেই যে বাদিকে ঘুরে একটা বড় গাছ পেরিয়ে সাদা বাড়িটা। এখানে শুধু বললেই হয় যে সাতশো বারো মেইন স্ট্রিট, আর বাকিটা জিপিএসই বুঝে নেয়। তাই এখানে বাড়ির নাম্বারগুলো শুধু তথ্য নয়, বরং একটা অদৃশ্য শৃঙ্খলা তৈরি করে। শহর যেন নিজের মতো করে গুছিয়ে রাখা এক বই, আর প্রতিটা বাড়ি তার পেজ নম্বর। আজকে এই অচেনা রাস্তাঘাট দিয়ে হাঁটতে হাঁটতে বেশ অনেকক্ষণই সময় পার হয়ে গেছে, প্রায় দুই ঘন্টা হতে চলেছে। আর এখন বাজে ওই সাড়ে আটটার কাছাকাছি। আর দেখুন চারপাশটা কেমন অন্ধকার নেমে আসছে। চারপাশের এই পরিবেশটাকে দেখে এখন সন্ধ্যাবেলা মনে হলেও আসলে কিন্তু এখন রাত্রির বেলা, মানে রাত সাড়ে আটটা বাজে। আর এই গরমকাল এলেই যেন এখানে পার্কগুলো এইভাবে প্রাণ ফিরে পায়। দেখুন কেমন বাচ্চাগুলো সবুজ ঘাসে দৌড়ঝাঁপ করছে, বাচ্চারা খেলছে, হাসছে, কেউ দোলনায়, কেউ স্লাইডে, কেউ কেউ বল নিয়ে খেলা করছে। তাদের হাসি আর চিৎকারে পার্কটা যেন বেজে উঠেছে জীবনের সুরে। এই গত কয়েক মাস ধরে বাইরে এত পরিমাণে এখানে বরফ জমে পড়েছিল যে বাচ্চাগুলো তেমন ভাবে বাইরে বেরিয়ে খেলতেই পারেনি। তাই এখানে গরমকাল এলেই যেন বাচ্চাদের কাছে এটাই আনন্দের যে বাইরে বেরিয়ে তারা পার্কে এইভাবে খেলতে পারবে। আমরা যেমন ছোটবেলায় শীতকালে বাইরে বেরিয়ে রোদের মধ্যে খেলতাম, এই দেশে ঠিক তার উল্টোটা। এই দেশে গরমকালে বাচ্চাগুলো ওয়েট করে বসে থাকে যে কখন বাইরে বেরিয়ে খেলতে পারবে। আমরা এখন আমাদের বাড়ির কাছাকাছি প্রায় চলেই এসেছি, আর অনেকটাই রাত হয়ে গেছে। আমি সন্ধে বলবো না, কারণ এখন রাত সাড়ে আটটা বাজে, আর সাড়ে আটটা মানে তো আর সন্ধে নয়, ওটা রাতই। আর দেখুন, এই রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর দেখলাম কেউ একজন এখানে ছোট এই ফ্রিজটা ফেলে রেখে চলে গেছে। এখানে এই সিস্টেমটা আছে যে আপনারা তো অনেকেই জানেন, যার বাড়িতে ধরুন অপ্রয়োজনীয় ফ্রিজ, টিভি, সোফা, টেবিল এই সমস্ত জিনিসগুলো পড়েই থাকে, তারা এইভাবে রাস্তার ধারে ফেলে রেখে চলে যায়। যার দরকার সে আবার এসে ওগুলো নিয়েও চলে যায়। সেকেন্ড হ্যান্ড জিনিস এখানে বিক্রি খুব একটা বেশি হয় না, সবাই বিনা পয়সাতেই এইভাবে ফেলে রেখেই চলে যায়। যাই হোক, আমাদের বাড়ির পাশে যে একটা মিষ্টির দোকান আছে, এখন আমরা সেই দিকেই যাচ্ছি। ভাবছি অনেকটাই আজকে হেঁটে হেঁটে রাত হয়ে গেছে, তাই বাড়িতে গিয়ে আর তেমন রান্না বান্না কিছুই রাতের করব না। এখান থেকেই টুকটাক কিছু ডিনারের খাবার নিয়ে যাব আর বাড়িতে গিয়ে খেয়ে নেব। ব্যাস, এই যে বাড়ি চলে এসেছি এখন। আর আজকে ডিনারের জন্য এইসব হাবিজাবি জিনিসগুলো নিয়ে এসেছি। এখন ভাবছেন তো কে আবার ডিনারে সিঙ্গারা খায়? দোকানে গিয়ে দোকানের সামনে এই সিঙ্গারাগুলোকে দেখে আমার ভীষণই লোভ লাগলো, আর তাই কিনে নিয়ে চলে আসা। আর শুধু যে সিঙ্গারাই কিনেছি এমনটা কিন্তু নয়, তার সাথে এক বাক্স বরফি মিষ্টি কিনেছি আর এক বাক্স চিকেন কিনেছি। বিকেলবেলা তো ওই সিঙ্গারা খেতামই, আর তার সাথে চিকেনটা হলো গিয়ে ডিনারের, তাই ডিনার আর স্ন্যাক্সটা একসঙ্গেই করে নিচ্ছি এখন। তবে আমার বরমশাই আগে থাকতেই বলে দিয়েছে, যদি শরীর খারাপ হয় তবে কিন্তু ও দায়ী নয়, আমি বায়না করেছি বলেই এই সব হাবিজাবি জিনিসগুলো ও কিনেছে ডিনারের জন্য। তাহলে চলুন তবে আমি আজকের মতো আমার ডিনারটা কমপ্লিট করে নিই আর ভিডিওটা এখানেই শেষ করি। সবকিছু ঠিকঠাক থাকলে নেক্সট দিন আবার নতুন ভিডিও নিয়ে হাজির করব। টাটা!